ভরতপুর থানার গোবিন্দপুর গ্রামে অভিযান চালিয়ে অবৈধভাবে আঁধার কার্ড তৈরি ও সংশোধনের অভিযোগে দুই যুবককে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হল মিয়াদ শেখ এবং ইমামুল শেখ। সোমবার দুপুরের এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ইমামুলের গোবিন্দপুর গ্রামে একটি কম্পিউটারের দোকান রয়েছে। এই দোকানে অনলাইন আবেদনের পাশাপাশি অন্যান্য কাজও করা হতো। তবে পুলিশের কাছে বেশ কিছুদিন ধরেই গোপন খবর ছিল, এই দোকানে নকল আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অবৈধভাবে আঁধার কার্ড তৈরি ও সংশোধন করা হচ্ছে। বড়োয়া থানার কুলি গ্রামের বাসিন্দা মিয়াদ শেখ, যিনি সপ্তাহে এক দুদিন এই দোকানে আসতেন, তিনি এই নকল আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে কাজগুলো করতেন। ইমামুল গ্রাহকদের জোগাড় করে রাখত। শুধু স্থানীয় নয়, দূরের গ্রাম থেকেও গ্রাহকরা আসতো। প্রতিটি আধার কার্ডের জন্য 500 টাকা করে নেওয়া হতো। এদিন দুপুরে কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদারের নেতৃত্বে ভরতপুর ও কান্দি থানার পুলিশ যৌথভাবে ওই দোকানে হানা দেয়। দীর্ঘক্ষণ তল্লাশির পর পুলিশ মিয়াদ শেখ ও ইমামুল শেখকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ, একটি স্ক্যানার, একটি ক্যামেরা, একটি ল্যামিনেশন মেশিন, দুটি প্রিন্টার, ফিঙ্গারপ্রিন্টের স্ক্যানার, I scanner, শতাধিক পাসপোর্ট ছবি, নগদ 24,900 টাকা, আলুগ্রাম পঞ্চায়েত প্রধানের স্ট্যাম্প সহ কিছু আধার কার্ড, ভোটার কার্ড এবং অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। কান্দি এসডিপিও জানিয়েছেন, অবৈধভাবে আধার কার্ড তৈরির ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ধৃতদের 10 দিনের পুলিশি রিমান্ড চেয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এলাকার সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে যে কোনো রকম অবৈধ উপায়ে আধার কার্ড তৈরি বা সংশোধন করা থেকে বিরত থাকুন। এই ধরনের কাজ আইনত দণ্ডনীয় অপরাধ। সরকারি অনুমোদিত কেন্দ্র ছাড়া অন্য কোনো স্থান থেকে আধার সংক্রান্ত পরিষেবা গ্রহণ করবেন না। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
7 জুলাই 2025 আমরা একটা ইনফরমেশন পেলাম যে গোবিন্দপুর গ্রাম, ভরতপুর থানাতে এক জায়গাতে একটা দোকান আছে, যেখানে কিছু জাল আধার কার্ড আর এইসব তৈরি হচ্ছে। তো এই ইনফরমেশনকে ওয়ার্ক আউট করতে গেলে আমরা একটা টিম নিয়ে ওখানে স্পটে যাই। সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার, যার ওনার আছেন ইনামুল শেখ, এনার বাড়ি গোবিন্দপুর পিও মশলাতেই আছে, ভরতপুর থানা। ওনার সেন্টারের ভিতরে আর একজন, যার নাম আছে শেখ নিয়াত হোসেন, এনার বাড়ি আছে বদুয়া, পিএস বড়ুয়া। ওখানে বসে যে নিয়াজ শেখ আছে, ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে, আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে। আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে। এই আধার কার্ড তৈরি করার যে সব জিনিসপত্র লাগে, ল্যামিনেশন মেশিন, একটা camera attach with light bulb, তিনখানা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এইসব, আর একটা আইরিস স্ক্যানার, এইসব আমরা ওখানে পেয়েছি। তার সঙ্গেই একটা ব্যাগে প্রায় 100 উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস পেয়েছি, যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই। তো এটাই সন্দেহ করা হচ্ছে যে এই ছবিগুলোকে নিয়ে আনঅথরাইজভাবে ফেক আধার কার্ডগুলো এরা তৈরি করে। আর এই ছাড়া আমরা যে ইনামুল শেখ, যার কাস্টমার সার্ভিস সেন্টার ছিল, ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেয়েছি। এই স্ট্যাম্পে এমবসড আছে প্রধান আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত। তো এই স্ট্যাম্পকে নিয়ে হয়তো অনেকগুলো ফেক সার্টিফিকেট তৈরি করা হয় এখানে। এই সব জিনিসটাকে নিয়ে আমরা একটা কেস স্টার্ট করেছি। আর এই কেসের বেসিসে আমরা এদেরকে স্পটেই অ্যারেস্ট করেছি। স্পট থেকে এই সব প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে। এরপরে আজকে আমরা এই দুইজনকে কোর্টে ফরওয়ার্ড করছি, তার সঙ্গেই 10 দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করছি। আমরা আশা করছি যে এই পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আমরা খুব ভালো করে এদেরকে আর ভালোভাবে ইন্টারোগেট করে দেখব যে এর পিছনে কিছু র্যাকেট আছে কি না, এদের সঙ্গে আর কে কে যুক্ত আছে। আর এটাই দেখে আমরা এই ইনভেস্টিগেশনে ফার্দার আপনাদেরকে জানাবো।
এরা স্যার কি জাল পাসপোর্টও কি তৈরি করতো, এরকম কোনো খবর আছে?
এখন অবধি জাল পাসপোর্টের কোনো খবর আমরা পাইনি। যেহেতু একটা কাস্টমার সার্ভিস সেন্টার আছে, এখানে নর্মাল বেসিসেই আলাদা আলাদা সার্ভিসেস এরা দেয়, সেটা জালভাবে হচ্ছে কি না সেটা আমরা ফার্দার ইনভেস্টিগেশনে দেখব।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।